স্যান্ডউইচ বানাচ্ছি, কে কে খাবে চলে এসো। তো আমি স্যালমি দিয়ে স্যান্ডউইচ বানাবো। আমি ব্রেডটা ভেজে নেব। ব্রেডটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এটা আমি নিয়েছি অ্যাভোকাডো, অ্যাভোকাডোটা আমি কেটে নেব। এখানে দিয়ে দেবো একটু সস, খুব বেশি দেবো না। সসটা দিয়ে আমি ভালো করে এভাবে ফেলে দেব, সব জায়গায় লাগিয়ে নেব। আমি সসটা লাগিয়ে নিয়েছি, এখন আমি এখানে চিজ দিয়ে দেবো। চিজ দিয়ে এখন আমি সালমিগুলো এর উপরে দিয়ে দেবো ভালোভাবে। আর এখন আমি দিয়ে দেবো এখানে অ্যাভোকাডো। সবশেষে দিয়ে দেবো আমি এখন একটু লবণ। আমার স্যান্ডউইচ রেডি, কে কে খাবে চলে এসো। কেমন হয়েছে বলো বন্ধুরা, কে কে?